শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা মুদ্রাস্ফীতি চ্যাপ্টারটা ইংলিশে আছে প্লেলিস্টে, ইনফ্লাশন। তোমরা প্লেলিস্টে দেখবে ইনফ্লাশন 7th chapter, দ্বিতীয় পত্র, খরচ বা ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এখন প্রশ্ন হচ্ছে কিসের খরচ এবং কার খরচ, এ ধরনের প্রশ্ন থাকলে সেটা আমরা বুঝবো। যদি দেখো দুইটা এস রেখা আছে, কয়টা এস রেখা? দুইটা। এগ্রিগেট সাপ্লাই সার্বিক যোগান রেখা আছে দুটো, কিন্তু সার্বিক চাহিদা এগ্রিগেট ডিমান্ড এডি রেখা আছে একটা। তাহলে তোমরা বুঝতে পারবা যে এটা হচ্ছে খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বা ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এখন প্রশ্ন হচ্ছে কিসের খরচ বা কিসের ব্যয় বাড়ে? এই মুদ্রাস্ফীতিটা সাধারণত উৎপাদনকারীর দিক থেকে দেখানো হয়। উৎপাদনকারীরা সাধারণত কি কি কেনে? শ্রমিক কেনে, মূলধন কেনে, কাঁচামাল কেনে, এগুলোই তো। এগুলোর যদি খরচ বেড়ে যায়, বিশেষ করে শ্রমিক এবং কাঁচামালের খরচ যদি বেড়ে যায়, তখন উৎপাদনকারীরা কিন্তু এটা ভালো চোখে দেখে না। তুমি একজন উৎপাদনকারী, হঠাৎ করে শ্রমিকের মজুরি দ্বিগুণ হয়ে গেল, যেসব কাঁচামাল কিনে তুমি মালপাতি বানাও সেগুলো দাম বেড়ে গেল, তাহলে তোমার তো ভালো লাগবে না বিষয়টা। তখন তুমি উৎপাদনের পরিমাণ কমিয়ে দিবা, আর উৎপাদনের পরিমাণ যদি কমে যায় তাহলে দাম বৃদ্ধি পায়। এটাকেই বলে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বা খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। মেনলি একজন কৃষক বা একজন উৎপাদনকারী তার উপকরণের দাম বাড়লে সে উৎপাদনের পরিমাণ কমিয়ে দেয়। মনে থাকবে উপকরণ কি কি? শ্রমিকের দাম যদি বাড়ে, কাঁচামালের দাম যদি বাড়ে, এই জিনিসটা সম্পূর্ণ উৎপাদনকারীর দিক থেকে। আর আমরা যে আগে পড়েছি চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, এটা হচ্ছে ভোক্তা বা আমাদের দিক থেকে, আর এটা হচ্ছে উৎপাদনকারীর দিক থেকে। তাহলে আমরা দেখি ময়মনসিংহ বোর্ড 2023, ময়মনসিংহ বোর্ড 2023। বাই the by বোর্ডটা আমার ভুলও হতে পারে, একটু দেখে নিও। লম্ব অক্ষে দাম স্তর, ভূমি অক্ষে উৎপাদন দেখানো হয়েছে। এখানে দুইটা সেগমেন্ট আছে, চিত্রটা অ্যাকচুয়ালি কমপ্লিট করা নাই। এখানে একটা ভারসাম্য বিন্দু আছে এডি আর এস জিরোর সাথে, এখানে একটা ভারসাম্য বিন্দু আছে। তারপরে এস রেখা বামে সরে গেছে, নতুন এস রেখা হয়েছে এস ওয়ান, এইখানে একটা ভারসাম্য বিন্দু আছে। প্রথম ভারসাম্য বিন্দুতে দাম কত? পি not বা পি জিরো। আবার দ্বিতীয় ভারসাম্য বিন্দুতে দাম কত? P1। তাহলে শিক্ষার্থীরা খেয়াল করো, আমি ক্লাসটা একটু লেন্দি করে নিব যাতে তোমরা বুঝতে পারো। দুইটা ভারসাম্য বিন্দু আমরা আলাদা আলাদা দুইটা প্যারায় আলোচনা করব। তাহলে শিক্ষার্থীরা গ নাম্বার দিয়ে প্রথমে আমরা চিত্রটা কমপ্লিট করে নিব। গ নাম্বার দিয়ে প্রথমে আমরা চিত্রটা কমপ্লিট করে নিব। তাহলে আমরা এগুলো মিশায় ফেললাম, ময়মনসিংহ 23 আমরা মিশায় ফেললাম। তাহলে আমরা গ নাম্বার দিয়ে শুরু করব। আমাদের উদ্দীপকের কোন ধরনের মুদ্রাস্ফীতি উপস্থাপিত হয়েছে? উদ্দীপকে কোন ধরনের মুদ্রাস্ফীতি, কোন ধরনের মুদ্রাস্ফীতি? তাহলে আমরা লিখব প্রথমে গ নাম্বার দিয়ে, উদ্দীপকে খরচ বা ব্যয় বৃদ্ধি জনিত মুদ্রাস্ফীতি দেখানো হয়েছে। এটা বোঝা গেছে? আমরা এভাবে শুরু করব। উদ্দীপকে কি দেখানো হয়েছে, কোন ধরনের মুদ্রাস্ফীতি দেখানো হয়েছে? উদ্দীপকে খরচ বা ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দেখানো হয়েছে। তারপরে শিক্ষার্থীরা আমরা চিত্র আর্ট করব। আমি ধরে নিলাম চিত্র আমার এইটাই, আমি আর্ট করে নিলাম। এই চিত্রটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এটা প্রথম ভারসাম্য বিন্দু ছিল, আমরা কমপ্লিট করে নিলাম ই। প্রথম ভারসাম্য বিন্দু কি? ই। তাহলে উৎপাদনের পরিমাণ কত? Q not. ঠিক আছে, আমরা প্রথমে এইটুক চিত্র কমপ্লিট করে নিলাম। আমরা এই বিন্দু এখনো দেই নাই, আমরা এই চিত্রটুক কমপ্লিট করে নিলাম। তাহলে আমরা একটু ব্যাখ্যা দেই। উপরের চিত্রে, এই চিত্রের নিচে আমরা দিব, উপরের চিত্রে এডি হচ্ছে সার্বিক চাহিদা রেখা। উপরের চিত্রে এডি হচ্ছে সার্বিক চাহিদা রেখা। তাহলে শিক্ষার্থীরা আমি একটু ধীরে পড়াবো, তোমরা বোঝো। এই যে এডি, এগ্রিগেট ডিমান্ড, সার্বিক চাহিদা রেখা, উপরের চিত্রে এডি হচ্ছে সার্বিক চাহিদা রেখা এবং AS0 হচ্ছে প্রাথমিক। এখানে প্রাথমিক বললাম তার কারণ হচ্ছে দুইটা এএস রেখা আছে। AS0 হচ্ছে প্রাথমিক সার্বিক যোগান রেখা, প্রাথমিক সার্বিক যোগান রেখা, যারা পরস্পর ই বিন্দুতে, যারা পরস্পর ই বিন্দুতে ভারসাম্য লাভ করেছে, যারা পরস্পর ই বিন্দুতে ভারসাম্য লাভ করেছে। শিক্ষার্থীরা তোমরা দেখো, এডি আর AS0, এটা আমার প্রাথমিক অবস্থা। এডি এবং AS0 এরা পরস্পর ই বিন্দুতে ভারসাম্য লাভ করেছে। তাহলে ই বিন্দু বরাবর, ই বিন্দু বরাবর ভারসাম্য দাম পি not, ই বিন্দু বরাবর ভারসাম্য দাম পি not. তোমরা দেখো ই বিন্দু বরাবর ভারসাম্য দাম পি not. এটা হচ্ছে এডি রেখা, এটা হচ্ছে প্রাথমিক সার্বিক যোগান রেখা AS0 aggregate supply. এরা পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে বা সমতা লাভ করেছে বা ই বিন্দুতে ভারসাম্য লাভ করেছে। ই বিন্দু বরাবর ভারসাম্য দাম কত? P not. তাহলে এই চিত্রে দুইটা সেগমেন্টে ব্যাখ্যা হবে। প্রথম ব্যাখ্যাটা আমরা দিয়ে দিলাম। এবার শিক্ষার্থীরা এইবার ঘটনাটা ঘটবে। এখন মনে করি কোনো কারণে, এইখানে আমি লিখছি, এখন মনে করি কোনো কারণে, এখন মনে করি কোনো কারণে শ্রম ও কাঁচামালের দাম বৃদ্ধি পেল, শ্রম ও কাঁচামালের দাম বৃদ্ধি পেল। এই যে ঘটনাটা এই জায়গায়। এখন মনে করি কোনো কারণে শ্রমিক এবং কাঁচামালের খরচ বৃদ্ধি পেল, ফলে উৎপাদনকারীরা নিরুৎসাহিত হবে, নিরুৎসাহিত হবে। তাহলে তুমি মনে করো তুমি একটা জিনিস উৎপাদন করছো, হঠাৎ করে শ্রমিকের মজুরি ডাবল হয়ে গেল, তুমি যেই কাঁচামাল দিয়ে জিনিস বানাও, দ্রব্য বানাও, সেটারও দাম ডাবল ডাবল হয়ে গেল। তাহলে উৎপাদনকারী হিসাবে তোমার মনটা খারাপ হবে না? এবং মন খারাপ হলে তুমি বুঝবা যে এত বেশি দ্রব্য আমি উৎপাদন করতেছি, দাম নিশ্চয়ই আমার বাড়াইতে হবে, তাহলে বাজারে বিক্রি হবে কি? শ্রমিকের দাম বাড়লে, কাঁচামালের দাম বাড়লে অবশ্যই দ্রব্যের দাম তোমাকে বাড়াইতে হবে, নাহলে তোমার লস হবে। তাহলে তুমি মনে মনে ভাববা যে আমার সম্পূর্ণ দ্রব্য বিক্রি নাও হতে পারে এত দামে, ফলে তুমি উৎপাদনের পরিমাণ কি করবা? তুমি উৎপাদনের পরিমাণ কমিয়ে দিবা। আর উৎপাদনের পরিমাণ কমিয়ে দিলে তোমাকে এস রেখা বামে সরাইতে হবে। তুমি যদি উৎপাদনের পরিমাণ কমাতে চাও তাহলে আগের এস রেখা থেকে তোমাকে বাম দিকে এস রেখা সরাইতে হবে। সেটাই বলছে, এখন মনে করি কোনো কারণে শ্রম ও কাঁচামালের দাম বৃদ্ধি পেল, ফলে উৎপাদনকারীরা নিরুৎসাহিত হবে, ফলে উৎপাদনকারীরা নিরুৎসাহিত হবে, ফলে উৎপাদনকারীরা নিরুৎসাহিত হবে। তারা দ্রব্যের উৎপাদন কমিয়ে দেবে, ফলে এস রেখা বাম দিকে সরে যাবে, ফলে এস রেখা বাম দিকে সরে যাবে, ফলে এস রেখা বাম দিকে সরে যাবে। এই যে দেখো, ফলে এস রেখা কোন দিকে সরে গেল? এস রেখা বাম দিকে, আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিলাম, এস রেখা বাম দিকে সরে যাবে। নতুন এস রেখা হবে AS1 এবং নতুন ভারসাম্য বিন্দু হবে, নতুন ভারসাম্য বিন্দু হবে ই প্রাইম। এই যে নতুন ভারসাম্য বিন্দু, এইটা আমি এখন দিলাম ই প্রাইম, এবং দাম বেড়ে হবে, এবং দাম বেড়ে হবে P1, এবং দাম বেড়ে হবে P1। এই দেখো নতুন ভারসাম্য বিন্দু, যেখানে আগের চাহিদা রেখা এবং নতুন এস রেখা পরস্পর সমান হয়েছে বা ছেদ করছে, এটা হচ্ছে নতুন ভারসাম্য বিন্দু ই প্রাইম। ই প্রাইম বিন্দু বরাবর নতুন ভারসাম্য দাম P1। তাহলে নতুন ভারসাম্য বিন্দু হবে ই প্রাইম এবং দাম বেড়ে হবে P1।
এবং দাম বেড়ে হবে P1। আগে P0 ছিল, এখন দাম বেড়ে কত হলো? P1। আগে P0 ছিল, এখন দাম বেড়ে হলো P1। এখন দেখো এই বিন্দু বরাবর উৎপাদনের পরিমাণ কি হবে? Q1। দাম বেড়ে হবে P1 এবং উৎপাদনের পরিমাণ কমে হবে Q1। এটা আমি এখানে উল্লেখ করব না। এই P0 হতে P1, এই যে P0 হতে P1 দাম বাড়ছে না, P0 হতে P1, এই P0 হতে P1 দাম বৃদ্ধি হচ্ছে, এই P0 থেকে P1 দাম বৃদ্ধি হচ্ছে খরচ বা ব্যয় বৃদ্ধি জনিত মুদ্রাস্ফীতি। এই P1 থেকে P0 থেকে P1 দাম বৃদ্ধি হচ্ছে খরচ বা ব্যয় বৃদ্ধি জনিত মুদ্রাস্ফীতি। তাহলে সামারিটার বিষয়টা এমন যে প্রথমে আমি ই বিন্দুতে উৎপাদন করছি, প্রথমে আমি কোন বিন্দুতে উৎপাদন করছি? ই বিন্দুতে, যেখানে আমার দাম ছিল P0। এটা ভালো করে বোঝো। প্রথমে আমরা ই বিন্দুর ব্যাখ্যা দেব। প্রথমে আমরা ই বিন্দুতে উৎপাদন করছি, ই বিন্দু বরাবর আমার দাম ছিল P0 বা P0। এখন কোনো কারণে শ্রমিক এবং কাঁচামালের দাম বেড়ে গেল, উপকরণের দাম, এটাকে বলে উপকরণ, উপকরণের দাম বেড়ে গেল, ফলে উৎপাদনকারীরা কি হবে? নিরুৎসাহিত হবে, তারা ভয় পাবে যে তাদের উৎপাদিত দ্রব্যের দাম বেড়ে যাবে এবং বিক্রি হবে কিনা, ফলে তারা উৎপাদনের পরিমাণ কমিয়ে দেবে। উৎপাদনের পরিমাণ কমিয়ে দেওয়ার অর্থ হচ্ছে তারা এস রেখাকে বাম দিকে সরায় দিবে। এস রেখা আগে এটা ছিল, এখন বাম দিকে সরায় দেবে। নতুন এস রেখা হবে AS1 এবং নতুন ভারসাম্য বিন্দু হবে ই প্রাইম এবং উৎপাদনের পরিমাণ কমে হবে Q1। এই নতুন ভারসাম্য বিন্দু ই প্রাইম বরাবর ভারসাম্য দাম বেড়ে হবে P1। আগে ছিল P0, এখন হলো P1। এই P0 থেকে P1 দাম বৃদ্ধি হচ্ছে উপকরণ খরচ বৃদ্ধি জনিত মুদ্রাস্ফীতি বা উপকরণ ব্যয় বৃদ্ধি জনিত মুদ্রাস্ফীতি। তোমরা যদি ঘ নাম্বারটা দেখতে চাও যে মুদ্রাস্ফীতির প্রভাব, এটা আমার 7 নাম্বার লেকচারে আছে। এই ময়মনসিংহ বোর্ড 23-এর ঘ নাম্বারটা যদি তোমরা দেখতে চাও তাহলে এর উত্তর তোমরা আমার 7 নাম্বার ক্লাসে পাবা। এটা হচ্ছে ক্লাস নাম্বার 8। শিক্ষার্থীরা ভালো করে স্টাডি করে নিও। এই ধরনের যে কোনো প্রশ্ন তুমি এইভাবে ব্যাখ্যা দিলে তোমার কাজ হয়ে যাবে।
হ্যাঁ।